শেখ হাসিনা মিথ্যাবাদী, কিন্তু একটা সত্য কথা বলেছে অ্যাটলিস্ট, সেটা হচ্ছে তার এক পিয়ন চারশো কোটি টাকার মালিক। আমি অন্তত এটা মিথ্যা বলে মানতে প্রস্তুত নই। সো এদেশের একজন সোকল্ড প্রধানমন্ত্রী বলছে তার পিয়নই চারশো কোটি টাকার মালিক, যে হেলিকপ্টার ছাড়া চলে না, এবং তার শাস্তি দেওয়া হয়নি, তার কার্ড টার্ড নিয়ে নাকি তাকে ছেড়ে দিয়েছে। যার যার জায়গা না দেয়া মানে হচ্ছে আমরা আবার আওয়ামী লীগ হয়ে গেলাম। খেয়াল করবেন, আওয়ামী লীগ তার মুক্তিযুদ্ধের ন্যারেটিভ তৈরি করার জন্য, শেখ মুজিবকে একমাত্র বানানোর জন্য অন্য সবার কথা বাদই দেই, ইভেন তাজউদ্দিন আহমেদের মতো মানুষ, যে মানুষের জীবনের শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগ করেছেন, জীবন দিয়েছেন, তার কৃতিত্ব স্বীকার করে না। কিন্তু আমরা খেয়াল করবো চোদ্দোর পর থেকে বিশেষ করে bnp তার ফাইটটাকে কিন্তু কন্টিনিউ করেছে। ফলে ক্রমাগত আপনি সরকারকে চাপ দিয়েছেন এবং সরকারকে সেটাকে রিয়্যাক্ট করতে হয়েছে, এবং এই রিয়্যাক্ট করতে করতে সরকার শুধু দেশে না, আন্তর্জাতিকভাবে আস্তে আস্তে চাপে পড়তে শুরু করলো। র্যাবের উপরে স্যাংশন আসলো, এবং ওই স্যাংশনটাও সরকারের কিন্তু আমরা এভাবে দেখি না, তার কনফিডেন্সে চিড় ধরালো। সো আমরা যখন এগুলো ক্রমাগত শুনতে থাকি, আমাদের মধ্যে কিন্তু এই বারুদগুলো তৈরি হয়। বারুদ এভাবেই তৈরি হয়। আমাদের সবসময় যে নিজের চাপে পড়তে হবে তা না। এবং বহু মানুষ এই সময় সরকারকে রেজিস্ট করে সরকারকে বাধ্য করেছে এই পরিস্থিতি তৈরি করতে। যদি এগুলো না হতো, bnp যদি চুপ হয়ে যেত, bnp যদি তারাই মুভমেন্টটা না করতো, এবং কিছু ইন্ডিপেন্ডেন্ট মানুষ তারা যদি তাদের কথাগুলো না বলতো, না লিখতো, তাদেরকে যদি জেলে নিতে না হতো, খাদিজাতুল কোবরা তো কোনো পার্টি করতো না। ওই মেয়েটা সেকেন্ড ইয়ারে পড়ে, she was minor, আঠারোর নিচে তার বয়স ছিল। কোবরা একটা টক শো করছিলেন অনলাইনে, তার টক শোতে বসে কেউ একজন সরকারের বিরুদ্ধে অনেক ভয়ঙ্কর কি কি নাকি বলেছে, কি যেন মেজর কি যেন, I forgot the name of the person. তো খাদিজার ওখানে বললো কেন, খাদিজাকে জেলে নিয়ে যাওয়া হলো এবং তাকে দীর্ঘ সময় জেলে রাখা হলো। সো আমরা যখন এগুলো দেখতে থাকি, দেখতে থাকি আমাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। সো এই যে যে মানুষটা ফাইটটা করলো, এই ফাইটটা করার কারণে, মানে কথাটা এইরকম, আপনি যদি নির্যাতক হিসাবে, জালেম হিসাবে কাউকে দেখাতে চান, তাহলে তো জুলুমটা হতে হবে, নির্যাতিত লাগবে। তো শেখ হাসিনাকে যদি আপনি ক্রমাগত চ্যালেঞ্জ না করতেন ওভার the years, Sheikh হাসিনার তো এই নির্যাতনগুলো করার দরকার ছিল না। আমাদের কাছাকাছি একটা দেশ, যে দেশের ফর্মুলায় শেখ হাসিনা হাঁটছিলেন সম্ভবত, সেটা হচ্ছে কম্বোডিয়া। হুন সেন সাতাশ আঠাশ বছর ক্ষমতায় থাকলেন, তারপর তার বড় ছেলে হুন ম্যানেটের কাছে ক্ষমতা দিয়ে চলে গেলেন। শেখ হাসিনাও তার মেয়েকে সম্ভবত রেডি করছিলেন, উনি দিল্লিতে ট্রেন্ড হচ্ছিলেন। ভারত খুব সিরিয়াসলি তাকে চেষ্টা করেছে ওই পোস্টে নিয়ে যাওয়ার জন্য। তো ওখানে তো কোনো রকম কোনো মুভমেন্ট নাই, কোনো প্রবলেম নাই। খোঁজ করবেন, দেখবেন কম্বোডিয়াতে কোনো নিপীড়ন করতে হয় না হুনসেনকে over the last one or one and half decades, কোনো রকম তেমন কোনো মেজর কোনো ইয়ে নেই, কারণ ওখানে কোনো দল আর ছিল না তাকে চ্যালেঞ্জ করার জন্য। চোদ্দ সালে তাদের একটা নির্বাচন হয়েছিল, সেখানে একটা দল অনেক ভোট পেয়েছিল, হুনসেনের অধীনেও ভালো নির্বাচন হয়। ফলে ওই চোদ্দোর পর তারা ওই দলটাকে খুব চাপ প্রয়োগ করে শেষ করে, এরপর আর কেউ ফাইটটা করেনি।